Pet Paradise এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রাণী সংক্রান্ত যে কোনো তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের ভিডিওতে আলোচনা করব blue scale quail নিয়ে। এটি একটি অদ্ভুত, সুন্দর এবং একটি পরিচিত পাখি যা সাধারণত উত্তর মধ্য মেক্সিকো থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমাঞ্চলে পাওয়া যায়। এই পাখিটি তার নাম অনুসারে নীলচে আঁশের মতো পালক দ্বারা চিহ্নিত। blue scale কোয়েলের পালকের নকশা খুবই সুন্দর। এর গলার কাছে পালকগুলো সাদা এবং শরীরের বাকি অংশ নীলচে ধূসর আঁশের মতো দেখা যায়। পাখিটির চোখের উপরে সাদা রেখা থাকে যা মুখের রঙের সাথে কন্ট্রাস্ট তৈরি করে। পুরুষ এবং মহিলা blue scale quail দেখতে প্রায় একই রকম, তবে পুরুষের রং সাধারণত বেশি উজ্জ্বল হয়ে থাকে। আকারে প্রায় 25 সেন্টিমিটার দৈর্ঘ্যের এই পাখিটির ওজন 150 থেকে 200 গ্রামের মধ্যে হয়ে থাকে। blue scale quail খুবই সামাজিক পাখি এবং সাধারণত 8 থেকে 25টি পাখির একটি দলবদ্ধভাবে চলাফেরা করে। blue scale quail সাধারণত বিভিন্ন ধরনের বীজ, ছোট ফল, পাতা এবং পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। এরা দিনে খাবার খোঁজে এবং সাধারণত সকালে এবং সন্ধ্যায় বেশি সক্রিয় থাকে। প্রজনন মৌসুমে পুরুষ blue scale quail মহিলা পাখিকে আকর্ষণ করার জন্য নাচ প্রদর্শন করে এবং গান গায়। পাখি মাটিতে একটি ছোট গর্ত করে বাসা বানায় এবং 10 থেকে 12টি ডিম দেয়। ডিমগুলি সাধারণত 21 থেকে 23 দিন পর ফোটে এবং ছানাগুলি খুব দ্রুতই বড় হয়ে যায়। এদের ছানাগুলি 2 থেকে 3 সপ্তাহের মধ্যে ওড়ার জন্য সক্ষম হয়ে যায়। একজোড়া blue scale quail পাখির দাম সাধারণত 30 থেকে 45 হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তীতে আপনারা কোন পাখির দাম সম্পর্কে জানতে চাচ্ছেন তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন।